শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
দীর্ঘ প্রায় এক মাস খরার পর মৎস্যজীবীদের জালে ধরা পড়ল ইলিশ। গত দুদিন ধরে প্রায় চারশো টন ইলিশ নিয়ে উপকূলে ফিরেছে ট্রলারগুলি। গত জুন মাসের চোদ্দ তারিখ রাত থেকে ট্রলারগুলি মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিল। প্রথম এক সপ্তাহ মৎস্যজীবীদের জালে ভালো ইলিশ ধরা পড়েছিল, কিন্তু এরপর থেকেই সমুদ্র উত্তাল হয়ে ওঠে। প্রায় এক মাস আর সমুদ্রে ইলিশের দেখা মেলেনি। এই পরিস্থিতিতে ক্ষতির মুখে পড়েছিলেন মৎস্যজীবীরা। আবারও ইলিশের দেখা মিলতে মৎস্যজীবীদের মুখে হাসি ফুটেছে। kakdwip ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, গত কয়েকদিন ধরে সমুদ্রে ইলিশের ঝাঁকের দেখা মিলেছে। মাছের সাইজও ভালো। বেশিরভাগ ইলিশের ওজন পাঁচশো গ্রাম থেকে এক কেজি। দীর্ঘ প্রায় চার বছর ধরে সমুদ্রে এরূপ মাছের ঝাঁক দেখা মেলেনি। এই মাছ সব এলাকার মৎস্যজীবীরাই পেয়েছেন। ইলিশের দামও ভালো রয়েছে। তবে এখন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে চব্বিশ থেকে আঠাইশ পর্যন্ত সমুদ্রে মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দুর্যোগ কেটে গেলে ভালো মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখন সমুদ্রে ইলিশ হওয়ার অনুকূল পরিবেশ রয়েছে।
হ্যাঁ, মাছটা এই যে দু তিন দিন ধরে সমুদ্রে একটা ভালো মাছ, মানে মাছের যে আমরা বলি ঝাঁক, ইলিশের ঝাঁক, সেই ঝাঁকটা আবার এসছে। এটা প্রথম সিজনে আমাদের ট্রলারের ফিশারম্যানরা মাছটা পেয়েছিল। তারপরে প্রায় এক মাস হয়ে গেল ভাটা চলছিল, বলতে গেলে কোনো ইলিশ মাছই ছিল না। তো প্রচণ্ড ক্ষতিগ্রস্তভাবে হচ্ছে আমাদের ট্রলারগুলো চলছিল। তো গত দু তিন দিন ধরে সমুদ্রে একটা ভালো পর্যাপ্ত ঝাঁকের মাছ এসছে, যে মাছের সাইজ কিন্তু আপনার পাঁচশো থেকে প্রায় এক কিলো সাইজ, এরকম সাইজের মাছ। এবং এটা বিগত গত চার বছরে কিন্তু আমরা এই মাছটা দেখতে পাইনি। তো সেই মাছটা এসছে। এটা শুধু আমার এখানে নয়, পুরো আপনার দীঘা থেকে আরম্ভ করে kakdwip, ফ্রেজারগঞ্জ, বকখালি, তারপরে আপনার রায়দিঘি, কুলতলি, সমস্ত জায়গায় কিন্তু আমাদের ফিশারম্যানরা মাছ পেয়েছে। প্রায় এই গতকাল রাত্রে আমাদের যে পাইকারি বাজারগুলি মাছ বিক্রি হয়েছে এবং আজকের যে ট্রলারগুলো এসছে প্রায় চারশো টনের মতো ইলিশ নিয়ে এসছে। তো আবার হয়তো সন্ধে পর্যন্ত যে ট্রলারগুলো আজকে তো চোদ্দো তারিখ থেকে তো সব তো আপনার ওয়ার্নিং দিয়ে দিয়েছে সাতাশ তারিখ পর্যন্ত এই এই সময়টা মাছ ধরতে যেতে পারবে না। তবে আবার সমস্ত মাছ তো আর একসঙ্গে তোলা হচ্ছে না, আবার দেখা যাবে সন্ধ্যের সময় যে মাছটা তুলবে সেখানে হয়তো আর একটু পরিমাণ বাড়তে পারে। মোটামুটি এখন যে আমরা দেখতে পাচ্ছি প্রায় চারশো টনের মতো মাছ এসছে। কিন্তু এই মাছটা আসার পরে কিন্তু আমাদের ফিশারম্যানরা কিন্তু খুবই খুশিতে ছিল। তাই এই ওয়েদার খারাপটা আবার যখন ওয়ার্নিংটা দিয়েছে, ফিশারম্যানরা একটু মানে তারা একটু ভেঙে পড়েছে। স্বাভাবিক, একটা মাছের সময় যদি ওয়েদার খারাপ হয়ে যায় তখনই তাদের একটা মনটা খারাপ হয়ে যায়। তো আর তো বেশি দিন সিজন নেই, হয়তো দুর্গাপুজো পর্যন্ত আমাদের এই ইলিশের সিজন। তো আজকের থেকে আবার সাতাশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হচ্ছে। তো আমাদের আশা, যেহেতু ইলিশের ঝাঁক এসছে এবং ওয়েদার একেবারে ইলিশেরই ওয়েদার, এই যে আমরা বলি পূবালি বাতাস এবং হচ্ছে ঝিরঝিরে যে বৃষ্টি, তাতে কিন্তু ইলিশ আসে, ঠিক তেমনই এসছে। জলের স্রোতও বাংলাদেশের দিক থেকে আমাদের দিকে বইছে, যার জন্য মাছের গতি প্রকৃতিটা আমাদের দিকেই আছে। ওয়েদার বা কাটলে আমাদের মানে যা পরিমাণ ইলিশ এসছে আরও বাড়বে, এটা এটা আশা করা যায়।
kakdwip থেকে Biswa Samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.